3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটি আপডেট শেয়ার করতে চলেছি। কলকাতার দুই প্রধান ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দলকে নিয়ে রয়েছে দুটি ট্রান্সফার রিলেটেড আপডেট। তো প্রথমে ইস্টবেঙ্গল এফসি দলের আপডেটটা শেয়ার করি। তো ইস্টবেঙ্গল এফসি দল কিন্তু ইন্দোনেশিয়ার লিগ থেকে একটা সেরা ক্লাব থেকে তারা কিন্তু একটা প্লেয়ার সই করিয়ে নিয়েছে। হ্যাঁ, আর সেই প্লেয়ারটি হচ্ছেন মোহাম্মদ রাশিদ, প্যালেস্তাইন মিডফিল্ডার মোহাম্মদ রাশিদ, 29 বছর বয়স। তো এই ফুটবলারটিকে সই করিয়ে নিয়েছে পার্সেবিয়া দল থেকে। তো সেই দলেরই আরও একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার আছে স্লাভকো ডামজানোভিচ, যে কিনা আইএসএলে খেলে গেছে একটা সময়, মোহনবাগানের হয়ে খেলেছে, ব্যাঙ্গালোর এফসি দলের হয়ে খেলেছে, চেন্নাই এফসি দলের হয়ে খেলেছে। তো সেই প্লেয়ারটি কিন্তু পরবর্তী সময়ে ইন্দোনেশিয়ার ওই লিগে গিয়ে এই দলের হয়ে খেলছিল এবং একই দলে খেলেছে যেখানে মোহাম্মদ রাশিদ খেলেছে, সেখানে কিন্তু স্লাভকো ডামজানোভিচও খেলেছে লাস্ট ইয়ার। দুজনের যুগলবন্দি আমরা সেরা দেখেছি, দুজনে কিন্তু দুর্দান্ত জুটিতে ওই দলকে ভালো সাফল্য এনে দিয়েছে। কখনও কখনও দেখা গেছে যে স্লাভকো ডামজানোভিচ এবং মোহাম্মদ রাশিদ একসাথে সিবি পজিশনেও খেলেছে দুই একটা ম্যাচে। তো সেইখান থেকে মোহাম্মদ রাশিদকে তুলে নিয়ে এসছে। এখন কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের নজর পড়েছে স্লাভকো ডামজানোভিচেরও ওপর, কারণ এই স্লাভকো ডামজানোভিচ বয়স মাত্র 32 বছর, এখনও সে ভালো পারফরমেন্স দিয়ে আসতে পারে, তার যা পোটেনশিয়াল রয়েছে এবং গত বছরও দুর্দান্ত খেলেছে। তাই এই মুহূর্তে যেটা খবর রয়েছে, ইস্টবেঙ্গল এফসি দলের নজর পড়েছে, ইচ্ছা প্রকাশ করেছে, কোনোরকম অফার সেন্ড এখনও করেনি। এবং শুধুমাত্র ইস্টবেঙ্গল এফসি দল নয়, আইএসএলের আরও দুটি দল এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট করেছে। যেহেতু এই প্লেয়ারটি প্যারাসিবা দলের হয়ে তার চুক্তি শেষ হয়ে গেছে, দল ছেড়ে দিচ্ছে, তাই ফ্রি প্লেয়ার। তো সেই ক্ষেত্রে আইএসএলের দল কিন্তু ইন্টারেস্ট করেছে, যার মধ্যে ইস্টবেঙ্গল এফসি দলের নামটাও রয়েছে। দেখা যাক পরবর্তী সময় কোনোরকম আপডেট পেলে অবশ্যই সেটা কিন্তু জানাবো। তো এবার নেক্সট আপডেট সবশেষে যেটা শেয়ার করব সেটা মেহতাব সিংকে নিয়ে। মেইনাস এইনা তারা কিন্তু বড়সড় একটা খবর শেয়ার করেছে। তারা জানিয়েছে যে মেহতাব সিংয়ের সাথে কথাবার্তা চলছে, এখনও ডিল ডান হয়নি, নেগোসিয়েশন কিন্তু এখনও চলছে এবং মোহনবাগান মেহতাব সিংকে সই করিয়ে নেবে এমনটাই আশাবাদী। এরকম খবর কিন্তু মেইনাস এইনার তরফ থেকে এসছে। তো এখনও ডিল ডানের খবর কিন্তু কোনো সোর্সই কনফার্ম করেনি, যা খবর আগেও দিয়েছি সেটাই মেইনাস এইনা দিয়েছে। মোহনবাগান দল কিন্তু কথাবার্তা চালাচ্ছে, যত দূর যত সম্ভব চেষ্টা তারা কিন্তু করছে এই প্লেয়ারটিকে সই করানোর জন্য। এবার সময়ের অপেক্ষা, শেষ সিদ্ধান্ত মোহনবাগানের নয়, শেষ সিদ্ধান্ত রয়েছে মুম্বাই সিটি এফসির মেহতাব সিংয়ের। এই দুই পক্ষ যদি রাজি হয়ে যায় তাহলে এই ডিলটা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রেই ডান হবে। আবার এদিকে তোমাদেরকে কিছুদিন আগেও জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি দলের নতুন কোচ যদি মনে করে যে ছাড়বে না, তাহলে সেই ক্ষেত্রে মুম্বাই সিটি এফসি দল নাও ছাড়তে পারে। আবার মুম্বাই সিটি এফসি দল ছেড়ে দিতে পারে, কিন্তু একটা মোটা অঙ্কের টাকার ট্রান্সফার ফি দাবি করছে। তো এইরকম পর্যায়ে আর কি মেহতাব সিংয়ের ডিলটা কিন্তু এই মুহূর্তে রয়েছে। পরবর্তী সময় আপডেট পেলে অবশ্যই সেটা কিন্তু জানাবো।